এবার ভাগ্য খুলতে যাচ্ছে সৌদি আরবের। স্বর্ণ মজুতে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইতালি, ফ্রান্স এবং রাশিয়ার পরপরই সৌদি আরবেও পাওয়া গেল বিশাল এক সোনার খনি। প্রায় ১২৫ কিলোমিটার জায়গা জুড়ে সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে এক বিশাল সোনার খনি আবিষ্কৃত হয়েছে। প্রতি টন মাটিতে সর্বোচ্চ ২০.৬ গ্রাম সোনা পাওয়া গেছে বলেও জানা যায়। দেশটির রাষ্ট্রীয় খনিজ অনুসন্ধান সংস্থা মাআদেন জানিয়েছে, মানসুরা মাসারা খনি দক্ষিণাঞ্চলের সাম্প্রতিক অনুসন্ধানে উচ্চমাত্রার সোনার উপস্থিতি শনাক্ত হয়েছে। পরীক্ষাগারে নেওয়া এক নমুনায় দেখা গেছে, প্রতি টন মাটিতে প্রায় ২০.৬ গ্রাম সোনা পাওয়া গেছে, যা আন্তর্জাতিক মানে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে গণ্য হয়েছে। মাআদেনের প্রধান নির্বাহী রবার্ট উইলে বলেন, এই আবিষ্কার মক্কাকে বৈশ্বিক সোনার মানচিত্রে নতুনভাবে পরিচিত করবে। এটি সৌদি অর্থনীতির জন্য যেমন আশাব্যঞ্জক, তেমনি প্রযুক্তিগত উন্নয়নে বড় ভূমিকা রাখবে। বর্তমানে মানসুরা মাসারা খনিতে প্রায় ৭০ লাখ আউন্স সোনা মজুত আছে এবং প্রতি বছর ২,৫০,০০০ আউন্স সোনা উত্তোলন করা সম্ভব। নতুন আবিষ্কারটি উৎপাদন এবং রপ্তানিতে বহুগুণ বাড়াবে বলেও আশা করছে সৌদি কমিটি। এই অঞ্চল জুড়ে এক ধরনের গ্লোবাল গোল্ড বেল্ট বা আন্তর্জাতিক মানে স্বর্ণপট্টি হওয়ার সম্ভাবনাও ধারণা করছেন তারা, যা ভবিষ্যতে সৌদি আরবকে বিশ্বের অন্যতম বড় স্বর্ণ উৎপাদক হিসেবে পরিণত করতে পারে। সৌদির শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরাইব বলেছেন, খনিজ খাত এখন আমাদের সবচেয়ে দ্রুত বর্ধনশীল সেক্টর। নতুন এই স্বর্ণ খনি সৌদি অর্থনীতির বৈচিত্র্য আনার প্রচেষ্টায় এক ঐতিহাসিক পদক্ষেপ। মক্কার কাছাকাছি ওয়াদি আল জাও ও জাবাল সাবাইন অঞ্চলে নতুন সোনা এবং তামার ভান্ডারও পাওয়া গেছে বলে জানা যায়, যা ভবিষ্যতে বৃহৎ পরিসরে খনন কার্যক্রমের পথ তৈরি করবে বলে জানায় মাআদেন। অর্থনীতিবিদদের মতে, এই আবিষ্কার হাজারো কর্মসংস্থান সৃষ্টি করবে, বিলিয়ন ডলার বিনিয়োগকে আকর্ষণ করবে এবং বৈশ্বিক স্বর্ণবাজারে সৌদি আরবকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণের মজুত রয়েছে যুক্তরাষ্ট্রে, যা প্রায় ৮,১৩৩ টন। এর পরপরই জার্মানি, ইটালি, ফ্রান্স এবং রাশিয়া রয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, সৌদির নতুন এই স্বর্ণ ভান্ডার বৈশ্বিক বাজারে নতুন প্রতিযোগিতা তৈরি করতে পারে এবং আন্তর্জাতিক দামে ইতিবাচক প্রভাব ফেলবে। Mustakim Anik, Inqilab USA, Dhaka.